সিভিল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের টপিতে জানতে পারবেন আর্কিটেকচার ড্রয়িং দিয়ে কি করে ফিনিশিংয়ের কাজ করতে হয়। ফিনিশিংয়ের কাজ বলতে বোঝাচ্ছে এখানে ব্রিক্স ওয়াল, ব্লক ওয়াল, ইটের দেওয়াল এবং ব্লকের দেওয়াল। কি করে ড্রয়িং দেখে লেআউট করতে হয় সমস্ত নলেজ পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। মোবাইল স্ক্রিনের উপরে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার আর্কিটেকচার ড্রয়িং। এই ড্রয়িং দেখে ফিনিশিংয়ের কাজ করতে হয়। ফিনিশিং বলতে বোঝাচ্ছে এখানে ব্রিক্স ওয়াল, ইটের দেওয়াল, ব্লকের দেওয়াল এবং হচ্ছে আপনার প্লাস্টার, টোটালি হচ্ছে ফিনিশিং ওয়ার্ক। এখানে যে গোল গোল যে মার্কিংগুলো আছে এগুলি আপনার রেডিয়াস কলম, গোল কলাম। ড্রয়িং হাতে পাওয়ার পরে আপনি কমপক্ষে আট থেকে দশ বার এটা রিডিং করবেন। এখানে দেখুন এই গোল কলম আছে, এটা গোল কলম আছে, ভিতর দিয়ে আপনার এটা যে মার্কিংটা আছে এগুলি আছে আপনার ব্রিক্স ওয়াল, ইটের দেওয়াল হবে। এখানে এখানে হবে, এটা দেখতে পাচ্ছেন এখানে হবে, এগুলো আপনার ইটের দেওয়াল হবে। এইবার কথা হচ্ছে এই দেওয়ালটা আমি কত হাইটে করব। এই দেওয়ালটা আমি কত হাইটে করব, এটা আমি কত হাইটে করব, আমি কি করে বুঝবো? এখানে দেখুন লেখা আছে লেজেন্ড। এই টাইপের যেখানে সিম্বল থাকবে সেটি আপনার দুশো ত্রিশ এমএম বা নয় ইঞ্চির দেওয়াল হবে। আর এই সিম্বলটা থাকলে আপনার দেড়শো থিকনেস ছয় ইঞ্চির দেওয়াল হবে। আর এই সিম্বলটা থাকলে আপনার হান্ড্রেড এমএম বা চার ইঞ্চির দেওয়াল হবে। এখানে দেখুন যে সিম্বলটা আছে, এখানে দেখতে পাচ্ছেন সিম্বলটা, এটা আপনার দুশো তিরিশ এমএম থিকনেসের বা নয় ইঞ্চির দেওয়াল। এই সিম্বলটা এখানে, এটা সেম সিম্বল। এগুলো জানতে পারলাম। এ দেখে আমার এই দেওয়ালের হাইটটা আমি জানতে পারবো। আর এখানে দেখুন লেখা আছে D six, D six schedule অবশ্যই ড্রয়িংয়ে আছে। এখানে দেখুন ডি সিক্স এ পনেরোশো বাই চব্বিশশো, প্রথমে যেটা লেখা থাকে সেটা আপনার ব্রিথ চওড়া, পরেরটা হাইট। এখানে দেখুন এই ডোরটা বারোশো চওড়া আছে, বারোশো মানে প্লাস্টারের পরে আপনাকে বারোশো রাখতে হবে। আর হাইট আছে চব্বিশশো, টু পয়েন্ট ফোর মিটার। তাহলে বুঝতে পারলাম এই দেওয়ালটা আমার চব্বিশশো হাইট পর্যন্ত নিতে পারবো। এইবার এটা হয়ে গেল। এবার এখানে দেখুন, এখানে এই দেওয়ালটা কত, আর এই দেওয়ালটা কত হবে? এখানে কোনো ডোর উইন্ডো নেই, তার মানে এই দেওয়ালটা আপনার একদম উপর পর্যন্ত চলে যাবে, বিম পর্যন্ত, স্ল্যাবের সঙ্গে টাচ হয়ে যাবে। সেটা ক্লিয়ার। এখানে একটা ডোর আছে, দেখতে পাচ্ছেন এই ডোরটা, এটাও ডি সিক্স, ডি সিক্স এই সিম্বল থাকলে সেটা ডবল ডোর হয়। আর এখানে দেখুন আর একটা আছে সিঙ্গেল ডোর। এখানে দেখুন আলাদা সিম্বল আছে, এটা কিন্তু সিঙ্গেল ডোর, এটা ডবল ডোর, দুই পাল্লার ডোর। এইবার আমাকে লেআউট করতে হবে। এখানে দেখুন সেন্টার লাইন আছে, কলম সেন্টার থেকে এটা দুশো তিরিশের ওয়াল, এটা দুটি দেওয়াল আছে, এখানে ভিতরে একটা আছে, বাইরে একটা আছে। প্রথমে এই দেওয়ালটা করব, সেন্টার থেকে একশো পনেরো একশো পনেরো হয়ে গেল আপনার দুশো তিরিশ এমএম। আর যদি ইঞ্চিতে যাই, নয় ইঞ্চির দেওয়াল আছে, সাড়ে চার ইঞ্চি এদিকে, সাড়ে চার ইঞ্চি বাইরে সেন্টার থেকে। তাহলে এইভাবে করতে হবে। আর একটা জিনিস হচ্ছে দেখুন, এখানে কালারটা আলাদা আছে, এখানে কালারটা আলাদা আছে। এটা কি? এটাও ড্রয়িংয়ে আছে। এখানে দেখুন দুটি কালার আছে, এটা tiles area, glossy vitrified tiles, matte vitrified tiles, এটা টাইলস এরিয়া। এখানে এক টাইপের টাইলস হবে আর এখানে আলাদা টাইলস হবে, দুটি আলাদা আলাদা টাইলস। এরপরে দেখুন ডোর শিডিউল, ডোরের শিডিউল আছে D one, D two, D three, D four, D five, D six. প্রত্যেকটার ডাইমেনশন এখানে আছে সাড়ে সাতশো বাই চব্বিশশো, নশো বাই চব্বিশশো। প্রথমে যেটা থাকে এটা বৃদ্ধ হয়, মানে চওড়া এতটা, আর পরেরটা হাইট থাকে। ক্লিয়ার বন্ধুরা?